শুভ সকাল দাদা ভাই ও দিদি ভাইরা, কিরম আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। আর আজকের ইংরেজি বছরের প্রথম দিন, happy new year. তো দাদা ভাই দিদি ভাইরা, যদিও আমরা গ্রামের মানুষ, আমরা বাংলা নববর্ষটারেই পালন বলতে এটার মধ্যে একটু গ্রামের মানুষ তো, যারা এই নতুন বছরটারেই আপনার বাংলা যে নতুন বছর পয়লা বৈশাখ, এটার মধ্যে একটু গ্রামে আপনার আনন্দ ফুর্তি হয় আর কি। তো যাই হোক, শহরে তো আপনার ইংরেজি বছরের অনেক আনন্দ ফুর্তি হয়। তো যাই হোক, আপনারা প্রথম বছরের প্রথম দিন সারা বছর যাতে ভালা যায়, এই আশীর্বাদই করি আমরা। আপনারাও আশীর্বাদ করেন দাদা ভাই দিদি ভাইরা, আমাদের প্রত্যেকটা দিন যাতে শুভ যায়, ভালো যায়। তো দাদা ভাই দিদি ভাইরা, আজকে কুয়াশা নাই তেমন বেশি, কিন্তু আজকে আপনার ইয়ে আছে, ঠান্ডা আছে প্রচুর পরিমাণে। আজকে ঠান্ডাটা কদিন ধরে আপনার সকালবেলা ঠান্ডাটা, তবে আবার রোদ উঠে, রোদ আজকে কি উঠে কিনা কইতারতাছি না, কিন্তু কয়েকদিন ধরে আবার উঠে উঠে রোদ উঠতাছে বালা। তো আজকে আবার মারও আপনার কাশ করে আলছে, সকালবেলা দেখি বেটি কাশতাছে। যাক, আবহাওয়া এক সময় ঠান্ডা, এক সময় গরম, এভাবে থাকতেছে তো গলা বেদনা, ঠান্ডা লাগিয়ে পড়ছে আর কি। কালকে রাত্রে আবার ওষুধ টষুধ আনিয়ে দিছি, কইলাম যে গরম পানি দিয়ে কুলকুলাইও, একটু দেরিতে ঘুমের থেকে উঠতো, আজকে আবার একটু দেরিতে উঠছে আর কি ঘুমের থেকে। তো সকালবেলা উঠলে যাওয়া হয় আর কি। তোমার তো গলা ভাঙি গেছে, হ্যাঁ, গলা ভাঙি গেছে গা। মানে তুমি ইয়ে করো, একটু কুসুম গরম জল করে আগে কুলকাই এলো, কুলকি করে এলো, বুঝছো? আর চা করো একটু আদা টাদা দিয়া খাই, তুমিও খাও, আমরাও খাই, বিহি বিলে। কলা গাছের ফুল ছাড়তাছে আস্তে আস্তে। তো দাদা ভাই দিদি ভাইরা, আজকে বাতাসে একেবারে ধুই আলতাছে, এই যে দেখেন, বাতাস।
এই যে বাতাস, বাতাসের অভাব নেই। তো সামনের ক্যামেরাটা একটু গোলা গোলা আয় আর কি। তো যাই হোক, দাদা ভাই, দিদি ভাইরা, আমার ভাই সকালবেলা আপনার ফাড়াত গেছে গা আর কি। তো কালকে বিকাল থেকে আমার ভাইয়ের মনটা খারাপ আর কি। তো মনটা খারাপ হইল কি, আপনার মানসিক টেনশনে পড়ে আছে আমার ভাই। ঘরের এস্টিমেট যেভাবে নিছেন, এর চেয়ে বেশি লাগে। তো এই কারণে টেনশনে পড়ে আছে গা। আসলে স্বল্প আয়ের মানুষ তো, দোকানে বেচা কিনাও কম। আমার ভাইটার মুখটা একেবারে কেমত হয়েছে, কালা হয়েছে। যেন প্রতিদিন মনে করেন যে আমার দোকান থেকে ভাইয়ে একসাথে আই আমরা দুই ভাই। কালকে আবার ভাইয়ে আপনার আগে আইয়া পড়ছে, জিগাইলাম, পরে কয়, "ভাইরে আমার মন ভালা না, থাক, রাহরিস না, মাথাটা কাজ করতেছে না।" মানসিক টেনশনে পড়ে আছে। আমার ভাইটা কত সরল সোজা, হাসি খুশি থাকে সবসময়, যে কথাটাই কই এই কথাটাই হাসি খুশিতে থাকে। এই ভাই আজকে মনে করেন যে মন কিরম মনমরা হয়ে রয়েছে। আসলে একটা মানুষের উপরে চারটা পাঁচটা মানুষ তো, ছোট্ট বাজারে একটা পানের ব্যবসা করে, এটা দিয়েই আমার ভাই চলে। আবার গাঁও যায়, পাড়ার মধ্যে যাওয়াটাও কিন্তু খুব কষ্ট। আমরা বাড়ির থেকে বন্দের ফাতাইরে আপনার প্রায় 6-7 কিলোমিটার রাস্তা হাইট্টা যাওন লাগে, গিয়া পাড়াত করন লাগে আর কি আমরা বাড়ির থেকে। তো এনে আবার 20 বিড়া, 10 বিড়া, 20 বিড়া পান লইয়া যায়, আবার 10 কেজি, 12 কেজি চাউল হেনতে হাইট্টা আবার আয় আর কি। আবার গ্রামের ভিতরে দিয়ে আরও প্রায় মাইল 1.5 মাইল আটন লাগে আর কি। আমার ভাইটা আসলে প্রচুর পরিমাণে কষ্ট করে, আমি ভিডিওতে তো আপনারারে দেখাই, প্রচুর পরিমাণে কষ্ট করে, যেটা আসলে বলার বাইরে। এত পরিমাণ কষ্ট কেউ করে না। তো আসলে ভাই আমার মন মানে টেনশনে পড়ে আছে গা হঠাৎ করে। আসলে ঘরের চাপটা পড়ে আছে গা তো, আর তাছাড়া দোকানে বেচা কিনা কম, দোকানে তো ঘাটতি হয়। ধরেন আপনি দোকানে চালান আনছেন 5000 টাকার, মানে আপনি বেচলেন, হ্যাঁ, 6 দিনে, 4 দিনে আপনার 5000 টাকা। তো মানে এই চালান কিন্তু আপনি একখানা করতে পারতেন না, সংসারের খরচ কিন্তু ডেলি 400-500 টাকা আছেই। এরপরে আছে কিস্তি, সপ্তাহে মনে করেন যে আমার ভাইয়ের কিস্তি আছে প্রায় 3-4 হাজার টাকার মতো। তো একটা মানুষের যদি 3-4 হাজার টাকা কিস্তি থাকে, এরপরে সংসার চালানি, দুইটা ছেলেরা পাস করছে ভগবানের আশীর্বাদে, দুইটা ছেলেরা আবার নতুন করে ভর্তি করন, মানসিক চাপে পড়ে আছে, আবার একটা ঘর। তবে ভাইয়ের ভগবান যদি চায়, ভাইয়ের এই টেনশনের মুহূর্তটা কাটবো, ভগবান যদি চায়। তো আমারও খুব ইচ্ছা হয় যে ভাইয়েরে কিছু একটা করি, কিন্তু দাদা ভাই দিদি ভাইরা, আমি আসলে প্রায়, আমি যে ঢাকা গেছি, আমার এই প্রায় 10,000 টাকার মতো ঋণ। আমি এই ঋণের থেকে মাত্র 3000 টাকা দিছি, আরও 7000 টাকা বাকি রয়েছে। ঢাকা যাওয়ানোর সময় আমার যে 15,000 টাকা লয়ে গেছিলাম আপনার যে খরচের লাগিয়া, তো 10-12 জন লোক লয়ে গেছি সাথে, হ্যাঁ, তো এই টিয়া দিয়ে মোটামুটি হইছে না, পরে আবার একটু বেশি লাগছে। তো সব মিলে আমার প্রায় 10,000 টাকার মতো, আপনার 15,000 টাকা বলতে মনে করেন যে আপনার ইউটিউবের টাকা থেকে তুললাম আর কি। তো এনে আবার 15,000-এর মধ্যে আবার মনে করুন এই আমার যে ছেলের স্বর্ণের একটা টিপ বানাইছি এনো, এরপরে ফুলাফান্তের কাপড় চোপড় ইতা হিতা কিনা দেওয়া হয়েছে এটার ভিতরে। তো যাই হোক, সব মিলাই আমিও একটু সমস্যার মধ্যে আছি, যেহেতু ঢাকার থেকে খরচ করে আয় পড়ছি, নাইলে আমি বাইরে একটু সাপোর্ট দিতে পারলাম হয়। তখন আমিও তো কুলায় উঠতাছি না। তো আমার অবস্থা তো অতটা সচ্ছল না, সচ্ছল যদি থাকতো তাহলে ভাইয়ের এই দুর্দিনে আমি পাশে দাঁড়াইতে পারলাম। ভাইয়ের মুখের বাড়ি চাউন যায় না, আমি লাগাতে ক্যামেরাই তাক করছি না, কারণ একটা মানুষের যদি মন মানসিকতা খারাপ থাকে, হঠাৎ একটা কথা কইয়াম, ভাই তো সরল সোজা মানুষ, একটা উত্তর দিত না, মন খারাপ হইয়া থাকবো, এটা হয়তো অনেকেরই ভালো লাগতো না। তো যাই হোক, আমার ভাইটার লাগি একটু আশীর্বাদ করুন যে মানুষই তো বিপদ আপদে পড়ে, আমার ভাইটার যাতে হাসি ফিরে আয় আর একবার। ভগবান, তুমি আমার ভাইটারে দেখো। তো যাই হোক, <coughs> দাদা ভাই, দিদি ভাইরা, সকালে মিলে, সকালে সবাই মিলে আমরা একটু চা টা খাইতেছি। তো ভাই আজকে নাই, ভাই গেছে গা ফারাত। আচ্ছা, কুয়াশা নাই গা মা, কিন্তু ঠান্ডা আছে ভালো।
কুয়াশা পড়ছে কম।
তুমি একটু পরে পরে কুসুম গরম জল করবা, করিয়া লবণ ছাইড়ে দিবা, ছাইড়ে দিয়া গড়গড়াইবা, তাহলে দেখবে না গলাটা ক্লিয়ার হয়ে যাবে। এই গরম চাটা খাওয়া অনেক উপকার হইব।
সিরাপ খেলে কমতো না? সিরাপ।
এটা সিরাপ, এটা গলা ভাঙ্গি আছে এটা।
ঠান্ডা।
ঠান্ডা।
এর মধ্যে বাদাম দিও।
হ্যাঁ, বাদাম দে, নাটি বিস্কুটের মধ্যে।
নে, বিস্কুট নে।
খাও, তুমি খাও। নেন, আপনি বিস্কুট খাইন।
খাইতেছি তো।
খাইন। <sighs> রাঙাদাও গেছে গা আজকে পাড়ার মধ্যে। রাঙাদার মনটাও ভালা না বেটার, হ্যাঁ, টেহার টেনশন আছে না, অত বড় একটা কাম করছে। হ্যাঁ, এটা হ্যাঁ লাগে তো, এটা অনেক বড়ই কামটা। চারিকিনার ঋণগ্রস্ত হয়ে গেছে গা। কালকে বিয়াল থেকে দেখছি মনটা খারাপ, নাইলে তো হাসি খুশি তাহে, যেটাই কই এটাই হাসি খুশি তাহে। বেটার মনটা খারাপ হয়ে গেছে। চাপও বেরিয়ে আছে গেছে হঠাৎ করে। এরপর আবার অনিককে উদিত্যারে ভর্তি হলো লাগতো না স্কুলে।
অনিকরে, উদিত্যারে।
আর বাজারও মা বেচা কিনা নাই গিয়া, বুঝছো? এটা হলো সবচেয়ে বড় কথা। বাজারও খুব বেচা কিনা খুব খারাপ অবস্থা।
যারা ব্যবসা করতেছে উদিতপুর, এরা বুঝতেছে কয়দিনে মাস যাইতেছে আর আইতাছে। ছোট একটা পানের ব্যবসা করিয়া পাঁচজন ছয়জন লোক চালানি, এটাও তো একটা কষ্টকর, ঠিক না মা? ওই ছোট একটা পানের ব্যবসা করে পাঁচজন ছয়জন লোক চালানি, এটাও তো কষ্টকর।
আপনার ঘর তুলল।
এরপরে কর, তাই হোক, এত প্রতি বছর লোন তুললে তো এই কামটি করতেছে, আমরা তো এই সাহসটাও পাই না।
লোন তুললে আবার পায়ে পায়ে দুইটা তিনটা, তিনটা চারটা।
এই একলা জানের উপরে বয়ে থাকে সারাদিন এক মুহূর্ত, এইটা না সেইটা, এইটা না সেইটা, এইটা করতেই আছে, পরিশ্রমও করতারে।
কতটা মাটি।
হ্যাঁ, একলা একলা নিল তিন গাড়ি মাটি খাম খালি কথা।
এ নো ফালাই দিছে, এই বেটা বেটি দুজনে আনলো।
হ্যাঁ।
এই নো কতটা মাটি এইটা আনলো।
অনেক কেটাও তো যায় না সাথে, একদিন কইলে যাইতেই চায় না।
এটা মানুষ আছে। বাপের মার দুঃখ বুঝে না।
নাইলে রাঙাদা বিহালে বাজারও বালামন্দ রাহলে বেটা আসি দিত, হ্যাঁ? অনার বেটার মুখ আসি নাই।
ওই টিনের বড় ভাই রয়েছে।
টেনশনও পড়ে আছে। আমিও তো মা মনে হয় যে আমি ঢাকার থেকে আইলাম, আমার হাতে তো খাইলে।
এই তো।
মানে আমার হাতে যদি থাকতো তাও তো চেষ্টা করলাম। কত কি টিয়া গেছে, ঢাকা গেলাম, হ্যাঁ, মানে মনে হয় হোক না আইছি, আমার আতো খাইলে। নাইলে তো ভাইয়ের ভাই, হ্যাঁ, কষ্ট হলে আমি কি আর বয়ে থাকলাম হয়? আমার আতো থাকলে। খুব সকালের আপনার নদীর পাড়ের দৃশ্যটি দেখতে খুব সুন্দর লাগে। এই যে মাছরাঙা যাইতাছে, হালকা হালকা কুয়াশা আছে, মানুষ নাই তো, একেবারে কিরম করে স্তব্ধ হয়ে রয়েছে নদীর পাড়টা। খুব সকালে মানুষ থাকে না খুব একটা বেশি, ঠান্ডার দিন তো। আবার এবন্তকালে আবার প্রচুর লোক পাওয়া যায়। ইয়া, এবন্তকালে বলতে গরমের সময় আর কি। সকাল থেকেই আপনার ভোরবেলার থেকেই আপনার লোক থাকে, ঘাস টাস কাটা বাইর হয়। এখন তো আসলে শীতের দিনও ঘাস টাস তেমন বেশি নাই, এই কারণে মানুষ বাইরেও কম। আপনারা যারা শহরে থাকেন, তারা তো এই গ্রামের প্রাকৃতিক দৃশ্যগুলা দেখতারইন না। এই যে মূলা ক্ষেত লাগাইতে দিছে। আমি সবসময় আমার ভিডিওতে চেষ্টা করি, হয়তো কোনো একদিন বাকি পড়ে, হ্যাঁ, আমি সবসময় চেষ্টা করি গ্রামের প্রাকৃতিক দৃশ্য আপনার মাঝে তুলে ধরার লাগি, দাদা ভাই দিদি ভাইরা।
একটা মানুষ যদি শুধু আপনার ইউটিউবে কাজ করে না, তাহলে মনে করেন যে খুব সুন্দর করে গ্রামের প্রাকৃতিক দৃশ্যটি ঘুরায় ঘুরায় আজকে এই দিক দিয়া, আজকে অন্য দিক দিয়া দেখা যাইতারে। কিন্তু একটা মানুষ যখন আপনার বিভিন্ন চাপে থাকে, সংসার, দোকান, এটি লইয়া, তখন কিন্তু আসলে ভিডিও সুন্দর করার মতো মন মানসিকতাও থাকে না দাদা ভাই দিদি ভাইরে। তারপরও আপনারা যতটুকু আমারে সাথে থাকেন আপনারা, এটাই তো আমি ধন্য আপনাদের কাছে। দেখেন কত সুন্দর আপনার লাউয়ের ফুল, মিষ্টি লাউয়ের ফুল, যে মিষ্টি লাউয়ের ফুল হয়ে গেছে। আরও আছে, এটা একেবারে নদীর পাড়ের সাথে আর কি। এনে খোসা দিয়ে তো যায় যার যে জায়গার মধ্যে, পরে মনে করেন যে এন থেকে পরে মিষ্টি লাউ হইলে মাঝে মাঝে চুরি করেও নেয়, আবার মাঝে মাঝে পাওয়াও যায়। তো যার জায়গা, যার যে সীমানা অনুসারে মনে করেন মিষ্টি লাউ চারাটা লাগায়। হেফারেও লাগাইছে ফসকিসি টুকটাক, ওই যে সাপ টাপ করতেছে আমার চাচি। তো যার যতটুকু জায়গা আছে অতটুকুর ভিতরে আপনার চেষ্টা করে আর কি টুকটাক এটা এটা কিছু দিবার লাগে। গ্রামের মানুষের সিস্টেমটা কিতা জানেন? এটা আমরা ইন্দার অন্য ইন্দা না, সব ইন্দা মনে হয় একই সিস্টেম। তো বিশেষ করে আমরা গ্রামের মানুষ চিন্তা করে যে বাজারও যেহেতু যাইতাছি, তো দুইটা মিষ্টি লাউ লই যাইগা সাথে, আচ্ছা হোয়াইট কষ্টটা তো হইব না। এরকম আমাদের, আমি যে বাজারে ব্যবসা করি, এই বাজারের আপনার সাথের গ্রাম হচ্ছে চরমল্লিকপুর। প্রত্যেকটা গ্রামের মানুষই বাজারে আওনের সময় কেউর বাড়ির দুইটা ফাবদা ফাইক্কা রইছে, লইব সাথে, কেউর বাড়িত আপনার শীতলাউ দুইটা ফাইক্কা রইছে, লইব, দুই আলি কলা ফাইক্কা রইছে, এটা লইব। এরকমভাবে আপনার প্রান্তিক কৃষকে আপনার পয়েন্ট খরচ চালানির লাগে বাড়ির আঙ্গিনাত যদি কিছু লাগায় বা দুইটা কুমোর টুমোর লাগাইলেও দুইটা কুমোর লই আয় পড়ছে। দেখা গেছে সর্বশেষ কিছু নাই গা, গাছের মধ্যে একটা থৌরা আছে, ওই যে কলা গাছের থৌরা আছে, দুই তিনটা থৌরা ফাইরে আইনা বাস 20-50 টাকা বেচে চলছে। আজকাল তো সব কিছুরই দাম বেশি। মনে করুন তিনটা কুমড়া বেচে যদি, হ্যাঁ, সংসারের লাগে যদি পোলাপান আছে তো প্রত্যেকটা ঘরে ঘরে দুই প্যাকেট বিস্কুট, তার চার বিলটা, এটি যদি হয়ে পড়ে তাহলে তো যথেষ্ট, আর কিতা লাগে? গ্রামের মানুষ তো এটাই চায়। তো যাই হোক, মেলাক্ষণ হয়েছে, প্রায় 15-20 মিনিট হয়েছে বাড়িয়েছি। দাদা ভাই, দিদি ভাইরা, আমারও তো আসলে দোকানে ডাকতাছে, যাওন গা লাগবো। মূলা আস্তে আস্তে এই ক্ষেতটা কইরা আসলে সুমনদা খুব একটা লাভবান হইছে না, লসই হইছে। কয়েকটা মূলা হইছে খালি, মূলা খাইতে পারবো, আর এছাড়া কিছুই না।
মনে করছে এই ক্ষেতটার মধ্যে প্রায় 6-7 হাজার টাকা খরচ করছে, কিন্তু কোনো লাভ হয়েছে না, করতে পারছে না ঠিক মতো। এদিকে আবার একটু ইয়ে দিছে আর কি, দেশি আলু দিছে। দেশি আলুটাও কতটুকু ভালো হইব ভগবান জানে। তো যাক, ভালো হোক, এটাই চাই। এই যে বাঁশ কৃষি, বাঁশ কৃষি করাটা খুব কঠিন, সময় দেওয়ান লাগে পর্যাপ্ত পরিমাণে। মুকুলদার বেগুন গাছ বোধহয় আজকালকের ভিতরে বোধহয় তুলবো আর কি। তুলে বেলা যদি সামনে তাহি তাইলে দেখানোর চেষ্টা করবো। টাটকা টাটকা বেগুন। বাড়ির দিকে যাইগা দাদা ভাই দিদি ভাইরা, বাজারের সময় হয়েছে। তাই এটা?
লাই পাতা। হুঙ্গিয়া দেখ, বড়া দিও তো সাথে।
হ্যাঁ, স্বাদ লাগে, খাইছো তুমি আরো?
ও মা, আমরা বাড়ি দেশে করতে। এটা একটা গাছ, এই যে দুনিয়া দিল লাগে।
এটা তো দেখা যায় সরিষা ফুলের মতো। হ্যাঁ?
ফুল দিয়ে মতো। লাই পাতা। এটার বিষটা দিয়ে।
আচ্ছা, তো তুলোই ওডি। ব্যক্তি ভালো হয়েছে, কিন্তু নাইলাটা আর ভালো হইল না।
না, ইন্ডিয়া যে আউলি পরে।
মানে এটার মধ্যে কি আর একবার উড়ায় কি ধনিয়া হালায় তুই দিতাম না, এটা বুঝতেছি না। আর মূলার জাগটার মধ্যে কটা নাইলা দিয়ে আনলে।
হ্যাঁ, ইন্ডিয়ার রোদ আছে।
হ্যাঁ।
ইন্ডিয়া আর ইন্ডিয়া কটা ইয়ে।
মূলা গাছ ওখান দিলে, মনে করো আর একবার যদি দেই মূলা, তাহলে তোমার ইয়ে করবাম, কেল বান দেয়া বাবা, এক ফাঁকে ফাঁকে এক করে দিয়াম, এবার দিতাম না। গোটা রুয়ে রুয়ে দিয়ে আলবাম। হাইব্রিডটি গোটা কেল বাই দিলে তাহলে তোমার ভালো হয় আর কি। আর এইবার দিলে একটা লগে আর একটা ইয়ে হয়ে থাকে। এটা না, এটা তুলে লাও, এটা তুলে লাও। গাছটা এটা কি আশা লাগা, এটা তুলে লাও, ফালাই দাও। ওই এন্দা আছে বালা, এন্দা দি বালা আছে।
কত বড় হইল।
হ্যাঁ, এটি তো কত বড় হইল, মানে রোদের লাগিয়া। রোদ ছাড়া কিছুই হয় না। আয়োগ বাড়ির সীমা করে দেখি আর একবার। আমার স্যারা তো শাকের লাগিয়া পাগল। দেওয়ানি লাগবো অন্য কিছু। দেখি, ওহন দেখি কোনটা দিলে সুবিধা হয়, ভালো হয় কোনটা। একটু একটু করে ব্যাগটা দিয়ালাম। নিজের খাওয়াটা চললেই তো হইলো। কিনে না আনলে।
আর ভাঙ্গন খেতো গো মা, কি পরিমাণ যে বিষ দিতাছে খেতো। ফুহে ধরে লাই, এটা করে লাই, হেডে করে লাই।
দাম কত?
দামের লাগিয়া না, বিষয়টা হইছে এদিক তো মানুষের পেটো যাইতাছে এটা বিষ। আমার কথা হইলো এটা আলাবালা ফুহে কাটিয়ালে গাছটাই যদি না টিহে তাহলে তো হইতো না, কিন্তু অন্যান্য এরা ভিটামিন সিটামিন এটা সেইটা দিয়া করে ফরমলা দিয়া বেগুন চকচকা করে লাই। এটা খাই তো মানুষের ক্ষতি হয়। মানে আমি তো দিছি যে আমার ডিপোর্টটা লাগিয়ে ফুটে দিছে, হ্যাঁ, আমার সাথের গাছ এরা ফলন ধরে। আচ্ছা ধরুক, আমারটা দেরিতেই ধরুক, বালা জিনিস দুইটা হইলেই বালা। কইতে তো পারবাম নিজের ক্ষেতের খাইছি, কইতে আছেন 20টা, তিনটা হইলে তো হইব। সার দিতাম না, কিছু দিতাম না, যা গোবর দিয়া যাই হয়। আগে মানুষে মারাইছে না গোবর দিয়া, অত সার আসিন না যে, আমার বাপে তো মারাইছে। এখন মানুষে যে খরচ করে বেশি বেশি পাইতো চায়। হইছে, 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 হইছে। আমার সারা ভাইও তো খাইব। নাইলে ইয়ো মূলা হেতের ভিতরে না দেখছিলাম কয়টা নাইলে ই হইছে। মূলা হেতের ভিতরে। আচ্ছা। হ্যাঁ। এ অর্ক বেটা আইলে শাক দি তুললে লইব। একটা ইয়ো শাক আছে। হ্যাঁ। আপনি কি তা রেস্ট করতেছেন? আচ্ছা, আচ্ছা, রেস্ট করেন। ওই, ওই সিফার মধ্যে আছে, বুঝু। কয়েকটা এটার মধ্যে আসালা উঠছি না আর কি, নাইলিয়া। তো নাইলিয়ার ডুগা দি লই লইতাছে। কয়টা বড়া টরা খাই এমনি আজকে তো।
আসালো না।
হ্যাঁ?
ঈদে খাইছি একটা।
ও। বাইরে নি সময়।
তলিতে পড়ছে, দিয়ে গেছে।
আজকে তো আবার বাতাস আছে, ঠান্ডার দিনও আবার একটু বড়া সড়াটা ভালা লাগবো খাইতে। এই বাঙ্গাল বা দেখো। মূলা গাছ তো এমনিতেই নরম। এনো আছে, এনোই কয়েকটা মূলা আছে বড়, এই কয়েকটা মূলাই। অনে তো একটু কম খাওয়া হইতেছে, সীমা নাই বাড়িত, নাইলে তো তুলন যাইলই, ডেলি ডেলি তোলা হইল। আমার মা তো আমার লাগি ডাইল আর আলু ভাজি রানবো, আর হইলো গিয়া ইয়ো, ওই যে চপরা বড়া। আমার ডাইল ইলি চলে, সীমা গেছে দেখে প্রত্যেক দিন এই ডাইল আর একটা কিছু।
আইছে আজকে 10 দিন, 10 দিন ধরে এই ডাইল।
ডাইল ছাড়া আমার মা অন্য কিছু তরকারি স্বাদ হয় না, এখন কিতা খাইয়াম? বুড়া মানুষ।
কালকে তো সবজি দিয়ে করতে ভালো হয়েছে।
আর খালি সবজি দিয়ে কি আপনি ভাত খাইতে পারবা? ডাইল তো লাগবেই, ডাইল ছাড়া কি হইব?
ডাইল ছাড়া হয় না।
হ্যাঁ। আর তুমি একটু ওরে ওরে কুসুম গরম জল দিয়া বাবা কুলকুলাইবা, কুলকুলাইবা, তুই দেখবা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
সকালে দেখি আমি রাও করতে পারি না।
না, রাও না করতে পারলেও তোমার কথা কওন লাগবো। রাও না করতে পারলেও তোমার কথা বলতে হবে।
না, জানো, কালকে রাতে তুমি আউনের আগে বেডি রাহত আছে না।
হ্যাঁ। হ্যাঁ।
আমি কই, সুলতানে দুন কইলাইন না।
না, তে আমারে কইছে না তে। আর সবচেয়ে বড় পরে তো আয়া বড়ি দিছি। গরম পানি দিয়া কুলকুলাইলে দেখবা যে ঠিক হয়েছে আস্তে আস্তে। খালি শীত নাই, খালি আমার খালুর। এলে শরীরের রক্ত বিরাট, শরীর বিরাট বেটা। জিন্সের প্যান্ট পরিয়া, হ্যাঁ, জুতা টুতা পরিয়া আমার খালু সাব উনি বিবাহর জন্য পাগল হইছে, যেই তো উনি ড্রেস মেস নতুন করিয়া বানাইতেছেন আর কি আস্তে আস্তে। ফুল সীমা বাড়ি তাইলে আসনও ব্যাগটা দিব। এই যে গোলাপ ফুলও ফুটে রয়েছে দেখ। হা হা হা। হ্যাঁ, ঈশা গোলাপ ফুলের লেগে পাগল। হিন্দার গাছটির মধ্যে ওই যে দেখেন, করে ঝাঁকে ঝাঁকে আইছে ফুল। দেখছেন? আর এদিকে তো আছে। এরকম ফুলের বাগান করানো তো একটা ভাগ্যের ব্যাপার, সবার ভাগ্যে তো আর সবটা জুড়ে না। আরও আছেন বেশি, কিন্তু আস্তে আস্তে এখন কমে আইতেছে আর কি। আস্তে আস্তে টমেটোও ধরতেছে সুন্দর। এই যে এদিকেও ধরছে, আস্তে আস্তে প্রত্যেকটা গাছের মধ্যেই ধরতেছে। তবে রোদ অন্ত ঠান্ডার দিন, এই কারণে একটু একটু কম ধরতেছে আর কি। তো বৌদি আবার এনে একটু বইছে আর কি, খালি বাড়ি কই যাইব।